হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দু হাজার চব্বিশ সালে খাদান যে মুভিটা রিলিজ হতে চলেছে, সেই মুভিটা নিয়ে কি কোনো কি সমস্যা হতে পারে। তার কারণ কিছু কিছু কিন্তু জিনিস আমরা দেখতে পাচ্ছি এবং যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো এবং সামনে যে জিনিসগুলো ঘটছে সেই জিনিসগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এবং প্রচুর মানুষের কিন্তু মনে হচ্ছে যে দু হাজার চব্বিশে কিন্তু দেবদার খাদান যে মুভিটা রিলিজ হবে কি আদৌ দু হাজার চব্বিশে হবে না দু হাজার পঁচিশে হবে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলবো যে দেখুন যে দেবদার যে খাদান এই মুভিটা তো তিনটে অংশ কিন্তু শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে এখনও কিন্তু কিছুটা কিন্তু শুটিং কিন্তু দেবদার কিন্তু বাকি রয়েছে। প্রথম কথা এইটা। সেকেন্ড হচ্ছে যে দেখুন দেখবেন যে সামনে কিন্তু নির্বাচন আসছে, ভোট আসছে, দেবদা কিন্তু এখন যে শুটিংটা বাকি রয়েছে সেই শুটিংয়ে কিন্তু দেবদার কিন্তু একদমই কিন্তু সময় দিতে পারছে না। তার কারণ তাকে কিন্তু সেই যে ভোটের যে প্রচার, তাকে সেই ভোটের যে নির্বাচনের যে কাজগুলো রয়েছে তাকে সেই নির্বাচনের কাজে কিন্তু তাকে ব্যস্ত হতে হচ্ছে। সেকেন্ড কথা এইটা। এবং আর একটা যে জিনিসটা হচ্ছে যে যিশুদা এতদিন ফ্রি ছিল, মানে যে আমাদের যে খেলাটা হয়েছিল বেঙ্গলকে এতে, সেই খেলাটা ব্যস্ত ছিল, তারপরে এখন ফ্রি হয়েছে। এবার যিশুদা যখন ফ্রি হয়েছে, যেখানে আমাদের দেবদার এবং যিশুদার যে রোলগুলো, যে মানে অ্যাকশানের যে সিনগুলো রয়েছে, এবার দেবদা যদি না থাকে তাহলে সেখান থাকতে কিন্তু যিশুদাও কিন্তু সেখানটাতে কিন্তু ভালোভাবে কিন্তু যে শুটিংয়ের যে একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু দেবদার সঙ্গে কিন্তু যিশুদা কিন্তু করতে পারছে না। এবার কথাটা হচ্ছে যে খাদান কিন্তু বলা হচ্ছে যে আমাদের মে মানে এপ্রিল, মে, জুন, জুলাই, এই জুলাই মাসের মধ্যেই কিন্তু খাদান মুভিটা কিন্তু রিলিজ হওয়ার কিন্তু কথা হচ্ছে। এবার এতটা যদি এখনও যদি শুটিংটা যদি হাফ হয়ে থাকে, তারপরে পোস্ট প্রোডাকশানের কাজ রয়েছে, এডিটিংয়ের কাজ রয়েছে, তারপরে আমরা সবাই জানি যে দেবদা কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু প্রমোশন করে, এবার মানে প্রমোশন করে, মার্কেটিং করে। এবার এই এতগুলো কাজ যদি ঠিকঠাকভাবে যদি কমপ্লিট যদি না হয় তাহলে কিন্তু দেবদা কিন্তু খাদান কিন্তু এই বছর কিন্তু আনতে পারবে না। তার কারণ দেবদা নিজে জানে এবং আমরা সবাই জানি যে দেবদার কেরিয়ারে বহুত বছর পরে কিন্তু এটা একটা কমার্শিয়ালভাবে কিন্তু একটা কামব্যাক একটা ছবি হতে চলেছে। সেটা তাহলে সেই রকমভাবেই কিন্তু তৈরি হচ্ছে বিশাল বড় একটা বিগ স্কেলে, এবং যে আপডেটগুলো আসছে আপনাদেরকে জানাচ্ছি এবং আপনারা কিন্তু সেই জিনিসগুলো কিন্তু বুঝতে পারছেন, তাই না? তো চলুন, আপনাদের কি মতামত যে দু হাজার চব্বিশ সালে খাদান এই মুভিটা কি রিলিজ হবে নাকি রিলিজ হবে না, যেটা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.